আমার কাছে মনে হচ্ছে প্ল্যান ওয়াইজ দিনী মাহফিল গুলোকে ধ্বংস করার জন্য এরকম একটা চক্র হয়ে গেছে বিশেষ করে যখন মাহফিল ছাড়া হবে হুড়াহুড়ি করবে মানুষ ওই টাইমে মোবাইল সব চুরি হয় এই জন্য সবাই সাবধান থাকবেন ইশা যদি কেউ চোর ধরতে পারেন চোর থানায় সোফর্ড করবেন আর জায়দ সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে এক হাজার টাকা নগদ পুরস্কার নিয়ে যাবেন আবার ভালো মানুষ ধরে চোর বানান না সাবধান মার্শাল আপনাদের আর্থনের মাহফিল শেষে শুনলাম যে হানায় জিডি করার হিড়ি পড়ে গেছে মার্শাল্লাহ যশোরের মানুষের মতো এরকম সভ্য এত নম্র কত সুন্দর পিনপতন নীরব মার্শাল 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 তবে মোবাইল সাবধান কারণ পরশু দিন কুমিল্লায় মাহফিল শেষে শুনলাম যে বিশ ত্রিশ জনের মোবাইল নেই আমার ক্যামেরাম্যান তার পাওয়ার ব্যাংক নিয়ে গেছে পকেট থেকে তো আপনারা যারা দাঁড়ায় আছেন আপনাদের ভেতরে ভেতরে আপনাদের খেদমতের জন্য অনেক ভাইরা আসছেন সাবধান কিন্তু এই রিস্কটা আপনাদের দান পাবলিকের বেশি বহুত তো বুঝাইছি বসেন বসেন নাই দায় রয়েছেন তো মোবাইলটা বাসা মতো যেন নিতে পারেন সেদিক খেয়াল রেখেন ওয়াজ মনে যদি শোনেন না শোনেন মোবাইলটা সাবধানে রেখেন আর যদি মোবাইল চোর ধরতে পারেন তাহলে আমি পুরস্কার দেব। কারণ সুযোগ সন্ধানীদেরকে আমরা সুযোগ দেব না ঈশা আমাদের এলাকার দাগি চোর আছে যাদের মাধ্যমে এলাকার মানুষ দীর্ঘদিন যাবৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে সর্বনা তাহলে মোবাইলের কথা তো আমি ঠিকই বলেছি রাজনৈতিক ছত্র ছায়া ও আইনের কঠোর প্রয়োগ না থাকায় তারা এ কাজ থেকে বিরত হচ্ছে না সাধারণ মানুষ এক্ষেত্রে কিভাবে সমাধান করতে পারে এই প্রশ্ন তো জায়গা মতো আসে নাই ভাই এটা কোনো প্রশাসনের ব্যক্তি রাজনৈতিক নেতাকে দিলে উপযুক্ত হইতো আমি তো ভাই সরিয়ার মানুষ আমাকে মাসালা জিজ্ঞেস করলে ভালো হইতো আমরা যে বলতাম যে এই চোরের মায়ের দেওয়া জায়গ হবে কিনা আমি সেটার উত্তর দিতে পারতাম এখন কিভাবে অ্যান্সারিং করার উন্নতি ঘটাবেন এটা তো আমার সাবজেক্ট না ভাই আমি এটা তো এটা নিয়ে প্রশ্ন করি না মানে এক্সপার্টিজও নাই তা আমি কীভাবে বলবো তবুও শুধু প্রশ্ন করেছেন যেহেতু সেহেতু বলা যে আসলে এই যে একটা কথা প্রশ্নের মধ্যে উত্তর আছে রাজনৈতিক ছত্র ছায়ায় এদেরকে অনেক সময় প্রশ্রয় দেওয়া হয় আপনি নিজেই লিখেছেন তো আমাদের দেশে যারা চোর ডাকাত দুর্নীতিবাজ টিনচোর গমচোর দেশের টাকা লুটপাটকারী বিদেশে পাচারকারী এই মানুষগুলোকে আমরা কম বেশি চিনি না চিনি না চিনি যদি চিনি তাহলে কোনোভাবে যাতে তারা এই অপকর্মগুলো করতে না পারে সেজন্য আমাদের দায়িত্বশীল আচরণ করা কর্তব্য না কর্তব্য না কিন্তু আমরা কর্তব্য আদায়ের সময় পাঁচশো টাকার নোট পাইলে বলি ভোট তোমার দিব ঠিক না ভাই ঠিক আপনি লাগাবেন তাল গাছ আর আমার কাছে লেখা দিবেন ভাই কিভাবে সম্ভব সম্ভব আপনার এলাকায় কে চোর জায়গা দেয় মাস্তান গুন্ডা পালে মানুষ খুন করায় এগুলো আপনারা জানেন না যদি জানেন তাহলে সেক্ষেত্রে সেই অন্যায়কে সামান্য কিছু টাকা পাইয়া আপনি নিজে আবার সেই অন্যায়কারীকে অন্যায় করার সুযোগ দিচ্ছেন ঠিক না ঠিক এই অনাচার বন্ধ করার জন্য আমাদের সবার শক্ত হাত করা যথেষ্ট আমরা যদি শক্ত হই আমরা যদি সবাই দায়িত্বশীল হই আমরা যদি সবাই নিজে নীতিবান হই তাহলে সমাজে চুরি ডাকাতি দুর্নীতি সব বন্ধ করা সম্ভব ইনশাআল্লাহ এই দেশটা এটা শেষ হয়ে গেছে নানাভাবে আমরা নিজেরা অবশ্য প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে বা অন্যের কাছ থেকে আশা করার ক্ষেত্রে এক্সপেক্ট করার ক্ষেত্রে আমরা তিন মাইল লম্বা এক্সপেকটেশন করি নিজের বেলায় নাই আমি কিছু উদাহরণ দিলে বুঝবেন ধরেন আপনি রিক্সায় যাচ্ছেন একটা বাস পাশ দিয়ে যাচ্ছে পানি আছে একটা গর্তে যাওয়ার সময় ছাত করে একদম ফুল স্পিডে পানির উপর দিয়ে চাকাটা নিয়ে গেল আপনার জামা টামা সব ময়লা পানিতে ভরে গেল আপনি তখন কি করেন বলেন যে আল্লাহর বান্দা ভুলে করে ফেলছে থাক এটা বলেন আপনার সারা জীবনের ছোটবেলা থেকে যত গালি শিখছেন সবচেয়ে বড় গালিটা বরাদ্দ করেন লোকটার জন্য আমার এই বেয়াদব আর কিছু ভদ্র গালি হলো যদি অন্তত বেয়াদব তো বলবেনি এরপরে বলবেন যে কিছু শিখে নাই কোথাও অমানুষ দেখো কিভাবে গাড়িটা চালিয়ে নিয়ে গেল আশপাশে কিচ্ছু দেখলো না আপনি তারে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেললেন সে খারাপ খারাপ জিকির শুরু করে দিলেন এবার আসেন আপনি যখন ওই বাসের যাত্রী হন আপনার যশোর থেকে মাগুরা যাওয়া লাগবে অল্প সময়ের মধ্যে যাইতে হবে সময় কম বাস আলা এমন টানা টানসে যাওয়ার কথা এক ঘন্টা পঞ্চাশ মিনিটে পৌঁছে দিস আপনি বাস থেকে নামার সময় ড্রাইভার সাহেবকে সাহস দিয়ে বলতেছেন ভাই মাসাল্লাহ মাসাল্লাহ আপনি একের ড্রাইভার ভাই তাহলে বুঝা গেল আপনি নিজে যখন ফাঁসেন তখন ড্রাইভারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন আবার আপনি যখন বাসে উঠেন তখন ড্রাইভার যত জোরে চালায় বলেন যে বাবা মাসাল্লাহ এই লোকের চোদ্দোষ্ঠী বোধহয় কখনো বিমান চালাইছে ভণ্ডামিনা ভণ্ডামিনা এটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না আপনি যদি রাস্তায় উল্টাপাল্টা গাড়ি চালানোকে খারাপ মনে করেন তো আপনার নিজের বেলা আসলেও সেটা মনে করতে হবে আমরা বেশিরভাগ মানুষ এসব বিষয়গুলোতে নিজের দায়িত্বটা আমরা বোঝার চেষ্টা করি না এই জন্য আমরা যখন সবাই নীতিবান হব নীতিবান মানুষ